ফার্মের মুরগি যারা খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ ভিন্নভাবে এবং একদমই অথেন্টিক স্টাইলে আজকের এই ব্রয়লার বা ফার্মের মুরগির রেসিপিটি করে দেখিয়েছি। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়ির মধ্যেই কিন্তু আমি এই ব্রয়লার মুরগিটা রান্না করব। এখানে প্রায় 1 কেজি পরিমাণে ব্রয়লার মুরগি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসগুলো আমি পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। সাথে অ্যাড করছি পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি, টমেটো দিয়েছি একটা এবং সাথে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং ফাইনালি অ্যাড করে নিয়েছি গরম মশলা। এখন এখানে আমি পরিমাণ অনুযায়ী 2 চা চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। সাথে এখন অ্যাড করব হলুদ গুঁড়া পরিমাণ অনুযায়ী, আপনারা পছন্দ বা পরিমাণ বুঝে দিয়ে নেবেন। অ্যাড করে নিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা একটু বাড়িয়ে দিব তাহলে কালারটা খুব সুন্দর হয়। তবে ঝাল কম খেতে চাইলে পরিমাণে কমিয়ে দিবেন। আর সাথে অ্যাড করে নিচ্ছি ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া এবং দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া। অ্যাড করে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ। এর বেশি লবণ কিন্তু দিতে হবে না। এখন দিয়ে দিব কয়েকটা আলু, যেগুলো আগে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। আমি এখানে 3টা আলু নিয়েছি। আর এই তো সবগুলো উপকরণ দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমার হাতে যে মশলাটা লেগেছিল সেগুলো একটু পানি দিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং আরও আধা কাপ পরিমাণে আমি পানি অ্যাড করে নেব। এই পানিতেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সচরাচর মাটির পাতিলে এ ধরনের রান্নাগুলো হয়ে থাকে, আর আমার কাছে যেহেতু মাটির পাতিল নেই তাই আমি আমার রান্নার যে ছড়ানো পাতিল ছিল সেই পাতিলের মধ্যেই আজকে রান্না করে দেখাবো। আপনারাও চাইলে আপনাদের বাসায় থাকা যে কোনো তরকারির পাতিলে আপনারা রান্নাটা কমপ্লিট করতে পারেন। আমি সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন যেটা করব, আমি একটা বাটিতে পরিমাণ অনুযায়ী আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি, যেটা আমার সিল করার সময় কাজে লাগবে। সামান্য পরিমাণে পানি অ্যাড করে আমি একটা ডো করে নিয়েছি। ডোটা অত বেশি শক্ত না বা নরমও হবে না। আমি প্রায় 20 থেকে 25 মিনিট সময় ধরে মাংসটা রেস্টে রেখেছিলাম মাখানোর পরে। এখন আমি বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। আপনারা চাইলে বাইরেও রাখতে পারেন।
আর সময় না থাকলে আপনারা ইনস্ট্যান্টও বসিয়ে দিতে পারেন। এখন পাতিলের যে ঢাকনা ছিল সেটা বসিয়ে দিয়েছি এবং আমার করে রাখা আগে থেকে যে আটার ডো ছিল সেই ডো বা খামিরটাকে আমি এখন হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এটাকে চিকন করে নিব, যেন পুরো কড়াইটা আমি কাভার করতে পারি। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেভাবে আমি পাতিলের চারপাশে ঢাকনা দিয়ে সিল করে নিচ্ছি। এতে করে এই মাংসের ভিতর থেকে কোনো তাপমাত্রা যেটা সেটা বরাবর থাকবে এবং বের হবে না। আর আমি কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ দমে রেখেই করব। চারপাশ থেকে আমি পাতিলটা ভালো করে সিল করে নিচ্ছি যেন কোনো ধরনের লিক বা ফাঁকা অংশ না থাকে। সচরাচর আমরা যেভাবে ব্রয়লার মুরগি রান্না করে থাকি তার থেকে সম্পূর্ণ ভিন্নভাবে আজকের এই রান্নাটা করেছিলাম আমি। সিল করা হয়ে গেছে, আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি এবং প্রথম 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম হাই হিটে রেখেছিলাম এবং এরপরে কিন্তু এই পাতিলের চুলার আঁচটা আমি একদম লো ফ্লেমে দিয়েছি, নতুবা পুড়ে যাবে এবং মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে না। সব সময় আমরা একই রান্নাতে অভ্যস্ত, তাই মাঝে মাঝে আমাদের মুখের স্বাদ অনেকটা তিক্ততা চলে আসে। তো যারা নতুন কিছু ট্রাই করতে চান তারা অবশ্যই আমি বলবো একবার হলেও চেষ্টা করে দেখবেন এভাবে। রান্নার প্রথম দিকে আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম হাই ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি এবং এরপরে বাকি 55 বা 50 মিনিট আমি লো ফ্লেমে, একদমই লো ফ্লেমে রেখেছি। এতে করে মাংসটা পোড়া যাবে না নিচ থেকে এবং পারফেক্টলি কুক হবে। টোটালি আমি সর্বমোট 1 ঘন্টা ধরে এই চিকেনটা রান্না করেছি। চিকেনটা কেমন কুক হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর এরপরেও যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে যে স্বাদ কেমন হবে, আপনারা চাইলে তরকারিটা পাতিল থেকে উঠিয়ে নিয়ে ফ্রাই প্যানে বা কড়াইতে রেখে আর একটু সময় ধরে ঝোলটা ঘন করে নিতে পারেন, এতে টেস্ট আরও বাড়বে। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার সাথে থাকতে হবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে হবে। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবে।